বর্ষায় জর্জরিত, বর্ষায় জর্জরিত দুর্ভিক্ষে দুর্যোগের মধ্যে গ্রামবাসী। চতুর্দিকে পানি আর পানি, এদের চলার জন্য সকল দিকে লাগে হচ্ছে নৌকা ব্যবস্থা। স্কুল মাঠে শত শত হাঁস, রাজহাঁস। প্রাকৃতিক মনোরম দৃশ্য বড় কোয়ালীবেড় উচ্চ বিদ্যালয়। মনে হয় যেন দ্বীপের মধ্যে, সমুদ্রের মধ্যে একটা ফুটন্ত। বারিক স্যার, থাক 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 থাক। হাঁস আমাদের প্রাকৃতিক সম্পদ। দেখেন এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। সাগরের মধ্যে মনে হচ্ছে সাগরের মধ্যে একটা ঘর বাড়ি, ভাসমান একটা ঘর। এ যেন সাগর পাড়ের রাজকন্যার মতো একটা অপরূপ সৌন্দর্য।
বৃষ্টির আগের মুহূর্ত। এই গ্রামবাসীর একমাত্র যান নৌকা, চলপথ চল নৌকা। হাঁসগুলো কোটি কোটি পায়ে হেঁটে যাচ্ছে। কি অপরূপ। কিছু বলেন আমাদের স্যার।
কি বলবো স্যার, কি বলবো, কি ওদিকে
পানি আমাদের স্কুলের পরিস্থিতি দেখাচ্ছি, ভিডিও তুলতেছি।
তাই
এই এলাকার বাসীর মানুষের জীবন এবং এই এই প্রতিষ্ঠানে আমরা এসে কষ্টের মাধ্যমে ছাত্রছাত্রীকে পড়াচ্ছি।
কতগুলো কতগুলো রাস্তা আছে না, কতগুলো রাজহাঁস, বাবা রে।
হুম, কতগুলো রাজহাঁস যেন সাগর কন্যায় পরিণত হয়েছে গ্রাম গ্রামবাসী।
পটুয়াখালী সাগর কন্যা
বৃষ্টিতে ভেজা ভেসে আছে সমুদ্রের মধ্যে দিয়ে দুটি গাছ, ভাসমান সেই গাছ।
আমাদের
সবাই তো শুনেছেন ভাসমান হাসপাতাল, ভাসমান রেস্টুরেন্ট, কিন্তু কখন কি দেখেছেন আপনারা যে ভাসমান স্কুল?
স্কুল।
এটা হচ্ছে আমাদের সেই ভাসমান স্কুল। দেখেন। আইন স্যার, হ্যাঁ আসেন।
চতুর্দিকে পানি আর পানি, পানির সমারোহ। অনেক কষ্টের বিনিময়ে ছাত্ররা আসে শিক্ষা অর্জন করতে, শুধু তাদের জীবনের একটু উন্নতি সাধন করার জন্য। সেই উন্নতিকে সার্থক করার জন্য আমরা বসে আছি শিক্ষক মহোদয়। এই হচ্ছে আমাদের চতুর্দিকের অবস্থা। এই হচ্ছে আমাদের পুরনো বিল্ডিং, জর্জরিত দিন। যেমন সমুদ্রের মধ্যে থাকে বিপদ সংকেতের জন্য লাল পতাকা, আমাদের এই জায়গায় জেলেরা মাছ ধরার জন্য জাল পেতে রেখেছে, চিত্তার চিহ্ন রেখে দিয়ে দিয়েছে সাদা পতাকা। দূরে যাইতে হবে না, পানির করতালে ককতালেতে মুখরিত সেই অঞ্চল। সমুদ্রেরটা যেমন গর্জন, সেম আমাদের সেই পানির গর্জনে মুখরিত। কতই প্রাকৃতিক রূপ, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক রূপ লুকিয়ে আছে কোন জায়গায়।
দুঃখীরা যেমন অল্পতেই তুষ্ট, অসহায়রা যেমন একটু সুখেই অনেক তারা আনন্দিত। সেম এলাকার মানুষের, এলাকার ছাত্রছাত্রী, এলাকার কি তাদের জীবন যে কত কষ্টের, কত জর্জরিত। শুধু তারা থাকে একটা চারটা পাঁচটা মাস তারা পানিতে বন্দি থাকে, পানিতে বন্দি জীবনযাপন করে। এই সে কি জীবন! গ্রামের মধ্যে বৃষ্টির মধ্যে নৌকার মধ্যে তারা থেকে পলিথিন দিয়ে জীবন করছে। শুধু একটা হাটে যাবে তারা, হাটে যাওয়ার জন্য তারা কি করতেছে, সে অসহায় জীবন জন্য তারা খাওয়া দাওয়া করছে। আমাদের এই ছাত্রছাত্রীদের, আমাদের শিক্ষকদের, এলাকাদের একমাত্র যান নৌকা। নির্দিষ্ট টাইম নৌকা পাওয়া যায় না, নির্দিষ্ট টাইম থাকা যায় না, চলা যায় না, তাও এই সেই হতভাগা টিচার যিনি দাঁড়িয়ে আছেন নৌকার জন্য। কি করবে, যেহেতু চলার মতো আরই নেই। দেখেন আমাদের স্যারকে,
মূল জীবনে।
স্যার স্যারকে নৌকার জন্য দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ, নদীর ভিতরে।
দেখেন ছোট্ট শিশুরা একটু পানি পেয়ে, কিন্তু তারা কি জানে? তারা কিন্তু জানে না তাদের পথ খেলার জন্য তাদের মাঠ নেই, চলার মতো জায়গা জায়গা নেই, কিন্তু মাঠে একটু খেলা করছে। এই হচ্ছে তাদের জীবন।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ, জিয়া, আওয়ামী লীগ, শেখ হাসিনা সরকার।
হুম হুম ভিডিও করতে এসে
তুই বন্ধুর খেলা খেলা।
হ্যাঁ বলেন। ইনি হচ্ছে আমাদের সিনিয়র শিক্ষক, আমাদের বড় ভাই, যিনি নৌকার জন্য অতি আগ্রহে দাঁড়িয়ে আছে।
হুম, নৌকা নৌকা বৃষ্টি ভিজতেছে।
হ্যাঁ স্যারকে একটু এই বৃষ্টির দিনে কোনো প্রবাদকে একটা কৌতুকের সিস্টেম কিছু বলবেন স্যার? বলেন তো একটু
এই
একটু। আপনি তো সবসময় হাসি মুখে হাসি সকল কিছু বলেন।
হ্যাঁ, বৃষ্টিতে বৃষ্টিতে তো খুশির সময়, কারণ সেই রবীন্দ্রনাথ বলছে, যায় বৃষ্টি ধেপে ধান দেব মেপে। আমিও সেই প্রত্যাশায় বসে আছি জানালার পাশে, যে বৃষ্টিকে ধান মেপে দেওয়ার জন্য।
স্যার এলাকা এলাকা তো বৃষ্টি মানে মাঠ তো ফাঁকা নেই, সকল পানিতে ডুবে গেছে। আপনি আমাকে আপনাকে ধান দিব কে?
সকালে সব ডুবে যায়, শুধু মাঠ ডুবছে, বাড়ি ঘর সব ঠিক আছে, মানুষ সহ ঠিক আছে, কিছুই ডুবে নেই, শুধু মাঠ ডুবে গেছে, তাছাড়া অন্য কিছুই তো ডুবে নেই। এই তো
কেউ কুয়াকাটা যেতে হবে না স্যারেরা, কেউ যেতে হবে না, আপনারা কেউ কুয়াকাটা যায় না, কিন্তু আমাদের সেই বড় কোয়ালীবেড় স্কুলের একটু এসে ঘুরে যান, মনে হবে কুয়াকাটার মধ্যেই দ্বীপপুঞ্জের মধ্যেই ভাসমান সেই রাজকন্যা মনে দাঁড়িয়ে আছে।
কুয়াকাটা।
কোথায় আমরা সেই সাগরের কলতান, জলের ঢেউ।
আমরা সেই স্কুলে বসেই আমরা স্মরণ করতে পারি সেই সাগরকন্যা।
খুব গরম বেড়ে গেল।
যেন মনে হচ্ছে একটা গ্রাম ভেসে আসছে দূর থেকে।